হ্যালো, দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়েও গেছি। এই যে তখন আমরা এটা মনে হয় জোকা থেকে বেরোচ্ছিলাম। তো যাই হোক, পিসুমণির বাড়ি যাচ্ছি। পিসুমণি পিসুমশাইয়ের ২৫তম বিবাহ বার্ষিকী। তো গিয়েই চার্লিকে আদর করে দিয়েছি। তো তারপর দেখো ড্রেস চেঞ্জ করে নিলাম। ড্রেস চেঞ্জ করে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে ডেকোরেশনের জিনিস কেনার জন্য। এই যে ঘর সাজানো মানে হচ্ছিলো, তখন ডেকোরেশন করা হচ্ছিলো। তো পিসুমণি পিসুমশাই প্রথমে রেগে গেছিলো যে কেন তোরা এইসব করছিস, তারপরে ওরা একটু আনন্দ পেয়েছিল। আমি এদিকে একটু ক্যাদ মারছিলাম, কোনো কাজ টাজ করিনি। তো এই যে কেকটা খুলতে আমার বর খেয়ে নিয়েছে একটুখানি তুলে আগে। তো তারপর দেখো পিসুমণিকে রেডি করানো হচ্ছিলো, এদিকে পিসুমণি তো রেগে রেগে রেডি হচ্ছে। তারপর উপরে উঠে মানে ভাবতেই পারিনি যে আমরা এত সুন্দর জামাই মেয়েরা বৌমা ছেলে মিলে এত সুন্দর একটা সারপ্রাইজ ওদেরকে দেবো যে ওরা আনন্দে কান্না করছিল। তো যাই হোক, আমার পিসুমণি পিসুমশাই খুব আনন্দ পেয়েছে, আমরাও খুব আনন্দ পেয়েছি এটা করে। তো তারপরে দেখো মালা বদল, কেক খাওয়ানো সবই হয়েছে। তো আমরা তখন খুব চেঁচাচ্ছিলাম, ওখানে গান চলছিল বলে তাই আমি হচ্ছে কি ওই মানে ভয়েসটা দিতে পারিনি, আর ওখানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল। তো আমরা সবাই মিলে ওখানে খুব আনন্দ করছিলাম। তো তারপরে দেখো কেক খাইয়ে দিল পিসুমণি পিসুমশাইকে। তো ওরা এখানে ঋতব্রত গিফট দেবে বলে দাঁড়িয়ে আছে, এই যে গিফট দিচ্ছিল। এর মধ্যে ফটো ফ্রেম আছে এর মধ্যে। তো এটাতে পিসুমণিরা দার্জিলিং গেছিলো, সেই সব ফটোগুলোই মানে দিয়েছে, এটা সুমিতি গিফট করেছে। এখানে সবাই আমরা ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিলাম, সেটাই আমি দেখাচ্ছি। তো যাই হোক, ওই দিনকে রাত্রিবেলা তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি, কারণ শনিবার ছিল, শনিবার নিরামিষ খাওয়া হয়। তারপরের দিন রবিবার দুপুরে খেয়ে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো সেটা দেখাবো। এই যে এখানে কান্না থামানো হচ্ছিলো, পিসুমণি পিসুমণি কাঁদছিল, আনন্দে খুব কেঁদে দিয়েছে। তো যাই হোক, তারপরে দেখো আমরা এখানে মানে সবাই থামানোর চেষ্টা করছিলাম, হাসছিলাম সবাই মিলে, একটু ইমোশনাল হয়ে গেছিলাম আর কি। যাই হোক, তো তারপরে একটু ফটো টটো তোলা হলো, সেই ভিডিও করছিলাম, অনেক ফটো আমরা তুলেছি। তো তারপরে যে খাবার দেখিয়ে দিলাম, মাংস, ভেটকি মাছ, পার্শে মাছ, শুক্তো, তারপরে ছিল ওইদিকে মৌরলা মাছের টক ছিল, চাটনি ছিল, ওগুলো আমি ওগুলো দেখাতেই ভুলে গেছি। তো এটা একটা চচ্চড়ি ছিল। তো যাই হোক, আমাদের দিনটা খুব ভালো কেটেছে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। আর এদিকে দুটো জামাই খেতে বসেছে, সেটা দেখানো হচ্ছে। এদিকে একটা জামাই ছিল, তাকে দেখাইনি। তো টাটা, সবাই খুব ভালো থেকো।